এটিএম কার্ড নয়, তবে আপনার সঙ্গে যদি থাকে এটিভিএম কার্ড, তবে রেলপথে আপনার জন্য বিশেষ সুবিধার ব্যবস্থা করল ভারতীয় রেল। বর্তমান ডিজিটাল যুগে গতিময় জীবনে সময় বাঁচিয়ে রেলপথ ব্যবহার করা যাত্রীদের স্মার্ট করে তুলতে এই এটিভিএম কার্ড নিয়ে এসেছে রেল। এই কার্ড ব্যবহার করে টিকিটের লম্বা লাইন এড়িয়ে চলা যেমন সম্ভব হবে, তেমন রিচার্জ ভ্যালুর ওপর তিন শতাংশ বোনাস মিলবে যাত্রীদের, এই বলেও জানানো হচ্ছে। এদিন দত্তপুকুর থানার বরবরিয়া এলাকার বেসরকারি একটি কলেজের সামনে এদিন সচেতনতা প্রচার চালাতে দেখা গেল রেল দপ্তরের আধিকারিকদের। এদিনের এই সচেতনতা প্রচারে অংশ নিতে দেখা গেল নতুন প্রজন্মের তরুণ তরুণীদের, যারা প্রতিদিন রেলপথ ব্যবহার করেই যাতায়াত করে। এছাড়াও ইউটিএস এর মাধ্যমে অনলাইনে রেলের নানা পরিষেবার বিষয়েও এদিন বিশদে জানানো হয় রেল যাত্রীদের। সেক্ষেত্রে এই ইউটিএস অ্যাপ ব্যবহার করে টিকিট কাটাতে কি করতে হবে তাও হাতে কলমে শেখানো হয় সাধারণ নাগরিকদের। আর এই পরিষেবা পেয়ে রীতিমতো উচ্ছ্বসিত নতুন প্রজন্ম। রেলপথে এই কার্ডের মাধ্যমে নগদহীন লেনদেনের ফলে একদিকে যেমন বাড়তি সুবিধা মিলবে রেলযাত্রীদের, অপরদিকে স্মার্ট পদ্ধতিতে অনেকটাই সুবিধা হবে, এমনটাই মত নিত্যযাত্রীদের।
যথেষ্ট ভালো, মানে সাধারণ মানুষের জন্য যথেষ্ট হেল্পফুল হলো। মানে যারা ধরুন সারাদিন বাইরেই থাকেন, তাদের ধরুন যারা খুব দৌড়োদৌড়ি করে, খুব স্টেশন থেকে ধরুন সবসময় প্ল্যাটফর্মে তো যাওয়া সম্ভব না, আমরা হাতে হাতে সবসময় ফোনটা থাকে, এটা আমাদের পক্ষেও সুবিধে। হাতে অ্যান্ড্রয়েড ফোনটা রয়েছে আমাদের, আমরা যখন যেখানে পয়েন্ট থেকে ধরুন যে কাছে আছি, আমরা খুলে টিকিটটা কেটে উঠতে পারলাম, খুবই সুবিধে।
আমাদের মেনলি টাইমটা বাঁচছে অনেকটা। যে স্টেশনে গিয়ে ভিড় ভিড় লাইনে দাঁড়িয়ে আমাদের অনেকটাই টাইম লেগে যেত, অনেক সময় ট্রেনও ছেড়ে যায় একদম নেক টু নেক সময়ের মধ্যে। তো অনেকটাই ওটা হেল্পফুল হয়।
ইউটিএস অ্যাপটা আমাদের রেলওয়ে তরফ থেকে খুবই একটা মানে অ্যাপ্লিকেশন বার করা হয়েছে, যেটা সমস্ত প্যাসেঞ্জারদের জন্য খুবই এফিশিয়েন্ট অ্যান্ড তারা খুবই তাড়াতাড়ি মানে বাড়ি থেকে স্টেশন পর্যন্ত যাওয়ার পথে নিজেদের টিকিটটা নিজে কাটতে পারবে, লম্বা লাইনে বুকিং কাউন্টারে দাঁড়াতে হবে না। এছাড়াও সমস্ত রকমের টিকিট, যেরকম রিটার্ন টিকিট হোক অথবা মেল এক্সপ্রেস, সুপারফাস্ট, সমস্ত আনরিজার্ভ টিকিট তারা চলতি পথেই কেটে নিতে পারবে। ইউটিএস অ্যাপটা বলতে গেলে শুধুমাত্র ইন্টারনেট কানেকশন ইউজ হয়, তো সেক্ষেত্রে রাস্তায় যেতে যেতে যে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে তার যদি ইন্টারনেট কানেকশন ফোনে থাকে, সে সেই জায়গাটাতে দাঁড়িয়ে টিকিটটাকে কেটে নিতে পারে।
অ্যাপটা হচ্ছে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করেছি। তো এটা খুব হেল্পফুল অ্যাপ, মানে অনেকটা টাইম সাসপিয়ে মানে এটা অনেকটা টাইম কনজিউম করে আমাদের। মানে স্টেশন থেকে দূরে থাকা কিংবা স্টেশনে থাকা যতটাই সম্ভব অনলাইনেই করা যায় জিনিসটা, ক্যাশ ক্যারি করার প্রয়োজন হয় না এতে।